একটা বিদায় নেই তো এক কথা আছে, মানে একটা মেলা জিতে মেলা দিক কই ঠান্ডা।
কোথা কইবা এখন আমরা যাইতেছি কই?
ও দেন অত শত সুন্দর সুন্দর আর্ট, সেগুলা কিন্তু অনেক সুন্দর আছিল এবং অনেক মেসেজ দিছে আমরা রে। কিন্তু বর্তমানে যে এই আর্টের কারণে যে মানুষের মাইন্ড সেট আপ হয়েছিল আগে। ওকে হ্যালো সিলেটি ভাই, এই নকল আমরা আইছি আলিবাগ চা বাগান, পরে একটা আমরা দেখলাম ফার্ম বাগান আছে। আরে ভাই ফার্ম বাগান এখন ফার্ম ও মিয়া ফার্ম বাগান নাই।
পাম বাগান না, রাবার বাগান, রাবার বাগান।
ওয়াও, যে সুন্দর ক্যাম্পিং করা বড় ভাই নকল তোলে সিলেটের আলাদা ভিউ ফুটে আছে সারা বাংলাদেশের মধ্যে। ও
এডমিন মডারেটর যারা যারা আছেন, চা না খেলে জুটবে না গ্রুপের, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা স্টেজে চলে আসবেন। এডমিন মডারেটর যারা আছেন,
ও এটা ক্যাম্পেইন চলে বা, এটা কি যাচ্ছে?
Admin moderator
so বন্ধুরা যারা আইতে চাও, সুবিদ বাজারের পিছনেই যে জায়গাটা, সব পেছনে আইলে পাইবা চা বাগান, রাবার বাগান, তারপরে একটু দূর গেলে পাইমু আমরা যেটা আর কি ফুটবল খেলার মাঠ। তো সবাইকে ফুটবল খেলা দেখানোর জন্য আমরা যাচ্ছি, সাথে থাকুন।
হ্যালো সিলেটি ভাই, এই নকল আমরা দেখায় রাবার বাগান আইছি। ও সিলেটের একটু আধা দূরে আইলেও আমরা ফাইলি ভাই সিলেট না রে বয়স তো আহ অথান জায়গা
হ্যাঁ, অতখান জায়গা, হালকা পাঠানটোলা পয়েন্ট থেকে অতটুকু জায়গা আসলে আমরা পাম বাগান পাবো।
পাঠানটুলা পয়েন্ট দিকে অতুক জায়গা মাত্র পাঁচ টাকা আইলেও ফাইলি ভাই। ও সুন্দর,
হ্যালো বন্ধুরা, আমরা রাবার বাগানে আছি। তো আপনাদের দেখানোর কথা আছে যে আলিবাহার চা বাগান দেখাইমু, চা বাগানের পাশাপাশি আমরা রাবার বাগান দেখাইতেছি। এখন সামনে গেলেই পাইমু আমরা একটা ফুটবল খেলার মাঠ, যে মাঠে আপনাদের খেলা দেখানো খেলা দেখানোর চেষ্টা করবো। দেখি আপনারা খেলা দেখুন, চা বাগান দেখুন, রাবার বাগান দেখুন, সব একসাথে দেখাবো। মানে এক ভিডিওতে যা যা থাকা দরকার সব থাকবো।
Let's go. আমরা দেখতে পাচ্ছি একটা চা পাতার ক্যাম্পেইন চলে, আর সাথে আমাদের বকুলদা। ও
তো আমরা এখন
এডমিন মডারেটর যারা আছেন
এই যে রক্তদিন জীবন বাঁচান।
ও গ্রেট টুগেদার চা পাতা সেই ব্রো।
দ্রুত,
ও তারা ক্যাম্পেইন করছে আর হিট চাট।
এডমিন মডারেটর যারা আছেন।
হ্যালো গাইজ, এখন আমরা আইছি সিলেটের আলিবাহার চা বাগানে। দেখাবো আপনাদের আলিবাহার চা বাগানের সৌন্দর্য, যা আপনারা দেখে অবশ্যই ভালো লাগবে। তো চা বাগান দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আমরা যাত্রা শুরু এবং শেষ পর্যন্ত থাকুন। বাই।
আমরা দেখে আইলাম যে সুন্দর তারা গেট টুগেদার একটা অ্যারেঞ্জ করছে ফেসবুক গ্রুপ থেকে। ওয়াও, কিন্তু খেলা শেষ হয়ে গেছে।
খেলা দেখার সৌভাগ্য আমাদের হয় নাই, খেলা শেষ হয়ে গেছে।
তারপরও আমরা যেখানটা ঢুকলাম মানে সিলেটের মাঝে মানে দৃষ্টি জুড়ানোর মতো একটা দৃশ্য। ও
এই যে বাগানের ভিতরে গাড়ি গাড় সরি কার চলে, এটা কেমন না একটা অদ্ভুত জিনিস না? সাধারণত বাগানের ভিতরে কার চলতে দেখা যায় না।
যেটা আপনারা দেখাইলাম।
এটা হইল গিয়ে আপনার রাবার বাগানের সঙ্গে চা বাগান। কিন্তু এটা বড় কথা, বড় কথা হইল গিয়া একটা নিরিবিলি পরিবেশ শহরের পাশেই, সেটা অত্যন্ত দূর, মানে কিতা হইতাম সেই আমরা গাড়িটা পাস হচ্ছি। ও ভাই দুইটা ছবি তুলে তুই আমার কোন দিকে যাইতাম ভাই, ডানে না বামে? লটাই করিল সোজা।
সোজা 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 সোজা। আমরা আছি, আপনার সাথে থাকুন, দেখবার হলে পুরো ভিডিও দেখুন, মজা পাইবেন। সরি, মজা পাইবেন না, যেটা কথা হচ্ছে যে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যদিও আপনারা অনেক আছেন যে বাসার ভিতর থেকে বাড়াইন না, আপনারা বাইরে আওয়ার কোনো সুযোগ সুবিধা নাই, যার কারণে হয়তো ফ্যামিলি কারণে বা যে কোনো একটা কারণে আপনারা বাসা থেকে বাড়াইতে পারেন না, তারা বাসায় বসে সেরা এই ভিডিওটা দেখিয়া সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
বাট বা যারা মন চায় যে টাউনের বাইরে কোনো যাইতে চাইরা না, বা টাউনের ভিতরে মাত্র পাঁচ টাকা ভাড়া ভাই আইবা, আপনার ফ্যামিলি লইয়া গেট টুগেদার করে লিবা, এনাফ পেজ, কোনো ফেরা নাই, কোনো মানে এক্সট্রা মানুষের কোনো যায় ঝামেলা নাই ভাই। সিলেটি মানুষ মানে অত্যন্ত আন্তরিক। সো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখা অবশ্যই শেয়ার করবা, দেখাইবা আপনার ফ্যামিলি, একদিন চলো এখানে ঘুরে আসি। ওকে, আমরা এখন পিকুক তুলমু, সাথে থাকুন। ভাই নকল tired,
I am not tired.
হ্যাঁ মিয়া খান্দ মিয়া রাত খেলা ওই ওই টায়ার্ড মারিছে।
আমরা শৈশবে হারাই গেছি এই জিনিসটা দেখে।
লক করো, লক করো, সুন্দর লক করো। পাহাড় উপরে যাও, লক হাতে ভিউ পাবে। তোমার একটা ভিডিও ভিডিও দেবো না, পাহাড় উপরে। একটা একটা দেখে দিবা, উপরে উপরে।
আর আর পাহাড় নকইলে কোন পাহাড়?
পিঙ্কি রইলে ধীরে ধীরে অন্তরে রাইট বেরাইলাম।
প্রকৃতিও তুলো বা খালি।
আমি আমার বিয়ে হলো বন্ধু।